আজকে মূলত কথা বলবো পুরুষ লিঙ্গ নিয়ে, অর্থাৎ পেনিসের বিভিন্ন তথ্য নিয়ে। অনেকেই বা বিশেষ করে দেখা যায় যে বেশিরভাগ পুরুষই তাদের পেনিস বা পুরুষ লিঙ্গ নিয়ে অনেক ধরনের তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে বা তারা বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন। তো সেই ধরনের বেশ কিছু প্রশ্ন আমার কাছে এসেছে বা অনেকে এই বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছেন, সেই জন্য আজকে বেশ কিছু প্রশ্নের আলোকে তথ্য দেওয়ার চেষ্টা করব বা প্রশ্নগুলোর উত্তর সহজভাবে দেওয়ার চেষ্টা করব। তবে প্রথমে বলে রাখি যে কিছুদিন আগে আমার কাছে একজন মহিলা এসেছিলেন তার সন্তানকে নিয়ে এবং বাচ্চার বয়স খুবই কম, প্রায় 4-5 বছর বয়স, এবং তিনি খুবই ঘাবড়ে গিয়েছিলেন কারণ তিনি কিছুদিন ধরে খেয়াল করছিলেন যে তার বাচ্চা অর্থাৎ তার সন্তানের পেনিস বা পুরুষ লিঙ্গের দেখা যাচ্ছে যে ইরেকশন হচ্ছে বা লিঙ্গ উত্থান হচ্ছে এবং সেটা ঘুমের ঘোরে হচ্ছে, আবার মাঝে মাঝে বাচ্চা যখন খেলছে স্বাভাবিক অবস্থায় তখনও হচ্ছে, এবং তিনি এটা দেখে খুবই বিচলিত হয়ে পড়েন এবং তিনি খুবই ঘাবড়ে যান এবং পরবর্তীতে তিনি আমার কাছে যোগাযোগ করে আমার সাথে দেখা করতে আসেন এবং পরবর্তীতে আমি বাচ্চাকে পরীক্ষা করে যতটুকু বুঝলাম যে বাচ্চার এটা খুবই স্বাভাবিক একটি অবস্থা। তাই জানাতে চাই যে আসলে হচ্ছে পুরুষ লিঙ্গ পুরুষদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে, সেটা একদম শিশু বাচ্চা থেকে শুরু করে সেটা এমনকি গর্ভস্থ শিশু যে কিনা মায়ের গর্ভে আছে এমন শিশু সন্তান, পুরুষ সন্তান বা ছেলে সন্তান থেকে শুরু করে কিশোর বয়স, বয়সন্ধিকালীন সময় কিশোর বয়সে এবং আস্তে আস্তে তারা যখন প্রাপ্তবয়স্কে যায়, প্রবীণ বয়সে যায়, প্রত্যেকটি বয়সে কিন্তু পুরুষ লিঙ্গের এই যে ইরেকশন বা লিঙ্গ উত্থান এটা কিন্তু খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। হ্যাঁ, এটা অবশ্যই উত্তেজিত অবস্থায় হয়ে থাকে, তবে এটাও ঠিক যে এটা উত্তেজিত অবস্থা ছাড়াও কিন্তু যখন শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিকভাবে হচ্ছে কিনা সেটা ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে এবং বাচ্চাদের ক্ষেত্রে এটা খুবই স্বাভাবিক, এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার খুব একটা কারণ নেই। আবার আরেকটা হচ্ছে বিষয়কর তথ্য হচ্ছে অনেকে মনে করে থাকেন যে ইরেকশন বা পুরুষ লিঙ্গের উত্থান এটা শুধুমাত্র সামনের দিকে হবে এবং সবসময় সোজা হবে, সবার ক্ষেত্রে কিন্তু এমনটা না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পুরুষ লিঙ্গের উত্থান বা ইরেকশন এটা অনেক সময় কিন্তু কিছুটা উঁচু হতে পারে বা কিছুটা নিচু অবস্থায় হতে পারে কিংবা কিছুটা ডানে কিংবা কিছুটা বামে বেঁকে যেতে পারে এবং এইটা কিন্তু যখন তার স্বাভাবিক সহবাসের ক্ষেত্রে, স্ত্রীর সাথে স্বাভাবিকভাবে সহবাসের ক্ষেত্রে যখন তাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা করছে না বা সে নিজেও কোনো সমস্যা ভুগছে না, তখন এটা কিন্তু তার জন্য খুবই স্বাভাবিক একটি বিষয়। তবে যদি কখনো খেয়াল করে যে এটা তার স্বাভাবিক দৈনন্দিন জীবনে অসুবিধা তৈরি করছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পাশাপাশি দেখা যাচ্ছে যে পেনিস বা পুরুষ লিঙ্গের ক্ষেত্রে আরেকটা খুবই সবচেয়ে বিচলিত বা সবচেয়ে বেশি আগ্রহের জায়গাটা থাকে যে পেনিসের সাইজ এবং শেপ, যেটা নিয়ে কিনা অনেক পুরুষই অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং হতাশাগ্রস্তও থাকেন। অনেকে মনে করে থাকেন যে তাদের পুরুষ লিঙ্গের যে আকার এবং আকৃতি আছে এটা খুবই বড় হতে হবে, মোটা হতে হবে এবং তাদের মধ্যে এই একটা ভুল ধারণা থেকে থাকে। আসলে স্বাভাবিক অবস্থায় আমরা যদি পুরুষ লিঙ্গের কথা বলে থাকি তাহলে সেটা কিন্তু বিভিন্ন জাতি, বর্ণ, গোত্রে, এমনকি বিভিন্ন আমরা বলে থাকছি যে বিভিন্ন দেশে, এটা কিন্তু আসলে হচ্ছে নির্ভর করছে যে সে কোন জায়গায় অবস্থিত, তার শারীরিক গঠন কীরকম, তার অবকাঠামো কীরকম, তার বংশর কী অবস্থা, বা তার আমরা বলে থাকি যে জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, শরীরে পুষ্টির অভাব আছে কিনা, বা হরমোনের কোনো সমস্যা আছে কিনা, এই প্রত্যেকটা বিষয় আসলে পুরুষদের লিঙ্গের এই যে আকার এবং আকৃতি সবকিছুর উপর নির্ভর করছে। তবে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে স্বাভাবিক অবস্থায় পুরুষ লিঙ্গ মূলত দেখা যাচ্ছে যে 2 থেকে 3 ইঞ্চি বা 2.5 থেকে 3.5 ইঞ্চির মতো হয়ে থাকে, এটা আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রে, এবং উত্তেজিত অবস্থায় 5 থেকে 5.5 ইঞ্চিও হতে পারে। তবে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা ক্ষেত্র বিশেষে বা ব্যক্তিভেদে এটা কম বা বেশি হতে পারে। যদি আপনি মনে করে থাকেন যে আপনার ক্ষেত্রে এটা কম কিংবা বেশি এবং সেই ক্ষেত্রে আপনি যদি এটার আকার বা আয়তন বা আকৃতি এটাকে পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের ডার্মাটো অ্যাস্থেটিক সার্জারি রয়েছে, আপনারা সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই প্রসিডিউরগুলো আপনারা অবলম্বন করতে পারেন এবং সেখান থেকে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে সাইজ এবং শেপ এটা পরিবর্তন করতে পারেন। কিন্তু আসলে এটা খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু তারপরে যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা করতে পারেন। পাশাপাশি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুরুষ লিঙ্গের ক্ষেত্রে দেখা যায় যে আমরা জানি যে পুরুষ লিঙ্গে মূলত কোনো বোনস বা কোনো হাড্ডি থাকে না, সেখানে পুরোটাই কিন্তু মাংসপেশি রয়েছে এবং যখন এটা স্বাভাবিক অবস্থায় থাকে তখন এটা খুবই নরম থাকে, কিন্তু যখন উত্তেজিত অবস্থায় চলে যায় বা ইরেকশন যখন হয়ে থাকে তখন এটা কিন্তু খুবই শক্ত হয়ে যায়, সেখানে রক্ত সঞ্চালন ব্লাড সার্কুলেশনটা তখন স্বাভাবিক থাকে বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তখন এটা খুবই শক্ত হয়ে যায়। অনেক সময় মাস্টারবেশন বা হস্তমৈথুনের ক্ষেত্রে এবং অনেক পুরুষ দেখা যাচ্ছে যে সহবাসের ক্ষেত্রে যখন খুবই তাড়াহুড়ো করে ফেলে বা অনেক বেশি উত্তেজিত হয়ে যায় এবং তারা হয়তো বা খেয়াল করে না, তাদের পজিশনটা অস্বাভাবিক হয়ে যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় পেনিসের আকারটা পরিবর্তন হয়ে যায়, অনেক সময় বেঁকে যায়, অনেকটা ভেঙে যাওয়ার মতো, সেটাকে আমরা বলে থাকছি পিনাইল ফ্র্যাকচার। অর্থাৎ পিনাইল ফ্র্যাকচার কিন্তু খুবই ভয়ানক বা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং জরুরি বিষয় এবং যদি পিনাইল ফ্র্যাকচার হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব তত দ্রুত কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, হাসপাতালে যাওয়া উচিত। এছাড়া পেনিসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার্কামসিশন। সার্কামসিশন বলতে আমরা মূলত বলে থাকি যে অনেকে এটা মুসলমানি নামে অনেকের কাছে পরিচিত বা অনেকে মুসলমানিও বলে থাকেন। সার্কামসিশনের ক্ষেত্রে দেখা যায় যে পেনিস বা পুরুষ লিঙ্গের সামনের দিকে যে এক্সট্রা বা আমরা বলে থাকি সামনের দিকে যে চামড়াটুকু থাকে সেই চামড়াটুকু যদি আমরা সার্কামসিশন না করাই বা না করে থাকে তাহলে সেখানে বিভিন্ন ধরনের রোগ জীবাণু জন্মে থাকে বা সেখানে ময়লা জমে থাকে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে অনেক সময় ইনফেকশন প্রদাহ হয়ে থাকে বা ইনফ্লামেশন হয়ে থাকে এবং সেখান থেকে অনেক ধরনের সমস্যা হতে পারে, ফাইমোসিস হতে পারে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে সেই কারণেই কিন্তু সবসময় বলা হয় যে সার্কামসিশন যত দ্রুত সম্ভব তত দ্রুত করানো উচিত। এবং দেখা যাচ্ছে যে বিদেশে বিশেষ করে এখন বর্তমানে আমাদের দেশেও বাচ্চা জন্মানোর সাথে সাথে অর্থাৎ ছেলে সন্তান জন্মানোর সাথে সাথেই দেখা যায় যে তাদেরকে কিন্তু সার্কামসিশন দেওয়া হয়ে থাকে, যেন পরবর্তীতে তারা এই ধরনের ফাইমোসিস বা এই ধরনের কোনো সমস্যা না ভুগে থাকে। পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে যে সার্কামসিশন যদি না করানো হয়ে থাকে সেই ক্ষেত্রেও এই যে চামড়াটা সামনের দিকে থাকছে সেই চামড়াটা যখন জোর করে পিছনের দিকে টেনে আনা হচ্ছে এবং অনেক সময় কিন্তু যখন পিছনের দিকে জোর করে আনা হচ্ছে তখন এটা আটকে যেতে পারে, তো সেই সমস্যাকে আমরা বলে থাকছি বা সেই কন্ডিশনকে আমরা বলে থাকছি প্যারাফাইমোসিস এবং এটাও কিন্তু একটা হচ্ছে সমস্যা। তো সেই ক্ষেত্রে আসলে ফাইমোসিস বা প্যারাফাইমোসিস যে কোনো ধরনের সমস্যা যদি সার্কামসিশন করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন নাও হতে পারেন বা হবেন না। তো পুরুষদের ক্ষেত্রে আসলে সার্কামসিশন খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা বিষয় হচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় বিশেষ করে পেনিস বা পুরুষ লিঙ্গের যে বিষয়গুলো রয়েছে, সাইজ এবং শেপ বা পুরুষ লিঙ্গের নিয়ে যত ধরনের প্রশ্ন, এই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আমার ভিডিও বার্তা আছে, আপনারা চাইলে এই ভিডিও বার্তাগুলো দেখে নিতে পারেন। এছাড়া আজকের যে বিষয়গুলো ছিল মূলত বাচ্চাদের ক্ষেত্রে পেনাইল ইরেকশন কিংবা পিনাইল ফ্র্যাকচার, তারপরে পিনাইল আমরা বলে থাকছি যে বিভিন্ন ধরনের সার্জারি, এই বিষয়গুলো আসলে হচ্ছে অনেকে জানতে চেয়েছেন, সেই জন্যই মূলত আজকের ভিডিওটা তৈরি করা।